হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। আমার বেশ কিছুদিন ধরে মানে ভিডিও ছাড়তে প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে, ঠিকমতো এডিট করা হচ্ছে না, কন্টিনিউ ভিডিও ছাড়া হচ্ছে না। তো এই পুজো টুজোর কারণে আমার একটু লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। তো আজকে করব লাউয়ের বড়া দিয়ে তরকারি করব। তো এখানে লাউগুলোকে বেশ ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর বীজের অংশটাও কেটে নিয়েছি। আর এই যে টেবিলে দেখো, টেবিলের যেটা পাতা রয়েছে এটা নতুন আনা হয়েছে। তো ওই চপারটায় ঘষে বেশ খানিকক্ষণ লাউটা আমি রেখে দিয়েছিলাম, তারপরে দেখো জল বেরিয়ে গেছে। তো এইটা এভাবে ছাঁকার চেষ্টা করছিলাম, এভাবে পারছিলাম না। তো তারপরে আমি লাউটাকে হাত দিয়ে বেশ ভালো করে চিপড়ে চিপড়ে আমি জলটাকে পুরো ছাড়িয়ে নিয়েছি, ঝরিয়ে নিয়েছি। তো একদম শুকনো হয়ে গেছে লাউটা। এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, হলুদ আর বেসন দিয়ে দিচ্ছি। ওই জল সমেত যদি আমি বেসন দিয়ে মাখতে যাই, প্রচুর পরিমাণে বেসন লাগবে আর একেবারেই বড়াটা ঠিকঠাক মতো হবে না। তো সেই জন্য একেবারে জল মানে লাউ থেকে যে জলটা বেরোবে সেটা ভালো করে ছেঁকে নিতে হবে। তো এখানে আমি লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তো লঙ্কা দিয়ে দিলাম আর একটুখানি সামান্য দিয়ে দিচ্ছি চিনি। এই যে এবার আমি এটা তরকারি করব, তো তার জন্য আলু আর টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এবার আমি ওই বড়াগুলো ভেজে নেব। লাউয়ের বড়াগুলো বেশ সুন্দর করে ভেজে নেবো। এটা অল্প আছে, বেশ খানিকক্ষণ সময় নিয়ে ভাজলে বেশ ভালোই লাগে খেতে। আর ডালের সাথেও বেশ ভালো লাগে মুচমুচে বড়া। আর অল্প মানে বেশিক্ষণ সময় ধরে ভাজলে না বেশ মুচমুচে হয়। তো চলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এখন পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আলু আর টমেটো কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম নুন আর হলুদ। বেশ খানিকক্ষণ একটুখানি ভেজে নেবো, একটু লাল লাল হবে। তো আমার একটু বেশি ভাজা হয়ে গেছিলো, যাতে পুড়ে না যায় সেই কারণে আমি সামান্য জল দিয়ে নিয়েছিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচ মতো জিরের গুঁড়ো আর 1.5 চামচ মতো ধনের গুঁড়ো। এটা দিয়ে এবার ঢাকা দিয়ে আমি বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নেব। বেশ আমার মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম, যতটা ঝোল লাগবে সেই পরিমাণে আমি 1.5 বাটি মতো জল দিয়েছি। এবার জলটা যেই ফুটে উঠেছে অমনি দিয়ে দিয়েছি আমি বড়াগুলো। বড়াগুলো দিয়েও বেশ ভালো করে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। ঝোলটা গাঢ় গাঢ় হয়ে গেলেই আমি নামিয়ে নিয়েছি। তো চলো, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। খেতেও কিন্তু অসাধারণ। এর মধ্যে তোমরা ঘি, গরম মশলা অ্যাড করতে পারো। আজকের মতো টাটা, বাই বাই। দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। টাটা।